দিল্লির বিস্ফোরণ কাণ্ডের সামনে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। দিল্লির বিস্ফোরণে মাদার অফ স্যাটান বিস্ফোরক ব্যবহার হতে পারে এমনটা কিন্তু অনুমান করছেন তদন্তকারী আধিকারিকরা। দিল্লির বিস্ফোরণে ব্যবহার করা হয়েছিল মাদার অফ স্যাটান নামের বিস্ফোরক। যেমনটা জানাচ্ছিলাম, অনুমান তদন্তকারীদের এই বিস্ফোরকের উপাদান ট্রাইস্টন ট্রাইপক্সাইড বা টিএটিপি। কোনো ডিটোনেটর ছাড়াই বিস্ফোরণ ঘটাতে পারে এই বিস্ফোরক। প্রয়োজন হয় শুধুমাত্র বাহ্যিক তাপের। এবং টিএটিপির এই প্রকৃতি সম্পর্কে অবগত ছিল উমর, এমনটাই কিন্তু মনে করছেন তদন্তকারীরা। আগে অনুমান করা হয়েছিল বিস্ফোরক ব্যবহৃত হয়েছিল অ্যামোনিয়াম নাইট্রেট, তবে বর্তমানে সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। জানবো আরও বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রণয় চক্রবর্তী। প্রণয়, কার্যত আমরা যখন দেখছিলাম দিল্লি বিস্ফোরণের ঘটনা, তার পরপর প্রাথমিকভাবে যে অনুমান করা হচ্ছিল সে সেক্ষেত্রে অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহার করার কথা উঠে আসছিল। তবে বর্তমানে ট্রায়াসিটন ট্রাইপক্সাইডের মতো মারাত্মক বিস্ফোরণ, মাদার অফ স্যাটান নামে পরিচিত যে যে বিস্ফোরক, সেই বিস্ফোরক ব্যবহার করা হয়েছে বলে অনুমান।
হ্যাঁ, একদমই। দেখো শুভেন্দু, তুমি যেমনটাই বলছিলে, আগে কিন্তু তদন্তকারীরা অনুমান করেছিল যে এই বিস্ফোরণে অ্যামোনিয়াম নাইট্রেট ব্যবহার হয়ে থাকতে পারে, কারণ তার আগেই সেদিনই সকালে কিন্তু বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়েছিল অন্যান্য জায়গা থেকে, এবং সে কারণেই তদন্তকারীরা মনে করছিলেন যে অ্যামোনিয়াম নাইট্রেট এই এই যে ভয়াবহ যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণে ব্যবহার হয়ে থাকতে পারে। কিন্তু এখন তদন্তকারীদের হাতে যে নতুন তথ্য উঠে আসছে তাতে এই টিএটিপি বা ট্রায়াসিটোন ট্রাই পেরক্সাইড যে যেটিকে বলা হচ্ছে এবং যেটি পরিচিত মাদার অফ স্যাটান নামে, সেটি কিন্তু ব্যবহার হয়ে থাকতে পারে এমনটাই মনে করছেন তদন্তকারীরা। এর আগেও আমরা যদি বিভিন্ন উদাহরণ দেখি এই সমস্ত বিস্ফোরণ বা সন্ত্রাসবাদী হামলার, তাহলে আমরা যেটি জানতে পারছি এখনো পর্যন্ত যে তথ্য আমাদের হাতে আসছে তা থেকে আমরা জানতে পারছি যে দু হাজার সতেরোর বার্সেলোনা তে যে অ্যাটাক হয়েছিল, দু হাজার পনেরোতে প্যারিসে যে অ্যাটাক হয়েছিল, দু হাজার সতেরোর ম্যানচেস্টার বোম্বিং এর যে কেস আমরা আমরা দেখতে পেয়েছিলাম, বা দু হাজার ষোলোর ব্রাসেলসে যে সমস্ত বোম্বিং এর কেসগুলো আমাদের সামনে এসেছে, সেগুলোতে কিন্তু এই মাদার অফ স্যাটান বা এই যে টিএটিপি তার কিন্তু হদিশ পাওয়া গিয়েছিল। এই সমস্ত বোম্বিং এর ক্ষেত্রে বা এই সমস্ত হামলার ক্ষেত্রে কিন্তু এই মাদার অফ স্যাটান বা টিএটিপি ব্যবহার করা হয়েছিল, এমনটাই কিন্তু তদন্তকারীরা জানতে পেরেছিলেন। এবং দিল্লি বিস্ফোরণের ক্ষেত্রেও কিন্তু এই টিএটিপি ব্যবহার করা হয়েছিল কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত তদন্তকারীরা নিশ্চিত হতে পারছেন না। তবে মনে করা হচ্ছে তার কোনো হদিশ এখনো পর্যন্ত পাওয়া গেছে কিনা সেটা কিন্তু আমাদের হাতে এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি সেই তথ্য। তবে তদন্তকারীরা জানার চেষ্টা করছেন যে এই যে এই যে বিস্ফোরক, এই বিস্ফোরকের যে প্রকৃতি সেটি সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে শুধুমাত্র তাপ, বাহ্যিক তাপ দিয়েই কিন্তু এই বিস্ফোরক বিস্ফোরণ ঘটাতে পারে, যেটি কিন্তু অ্যামোনিয়াম নাইট্রেটের ক্ষেত্রে নয়। অ্যামোনিয়াম অ্যামোনিয়াম নাইট্রেটের ক্ষেত্রে কি দরকার থাকে? অ্যামোনিয়াম নাইট্রেটের ক্ষেত্রে কিন্তু বাহ্যিক তাপ এবং অন্যান্য আরো অনেক পরিবর্তন দরকার থাকে যেটিতে কিন্তু এটি বিস্ফোরণ ঘটানো যেতে পারে। ডিটোনেটর, সর্বোপরি ডিটোনেটর একটা দরকার থাকে যেটা কিন্তু অ্যামোনিয়াম নাইট্রেটের বিস্ফোরণ ঘটায়। কিন্তু এই ক্ষেত্রে টিএটিপিতে টিএটিপিতে কিন্তু কোনো রকম ডিটোনেটর দরকার থাকে না। ডিটোনেটর ছাড়াই কিন্তু এই বিস্ফোরক বিস্ফোরণ ঘটাতে পারে। শুধুমাত্র বাহ্যিক তাপ এবং তাপের তারতম্য, সেটি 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 কিন্তু উমর অবগত ছিল এই বিষয়টায় যে এই যে টিএটিপির যে প্রকৃতি, যে শুধুমাত্র বাহ্যিক তাপ দিয়েই এটি বিস্ফোরণ ঘটাতে পারে, এই সম্পর্কে কিন্তু উমর অবগত ছিল। এবং দিল্লির ওই জায়গাটা, যে জায়গা বিস্ফোরণ হয়েছে, লাল লালকেল্লার মতো একটা জনবহুল জায়গা যেখানে প্রচুর লোকের আনাগোনা থাকে, সেই জায়গাটা সম্পর্কে উমর অবগত ছিল এবং সেখানে গিয়ে কিন্তু এই বিস্ফোরণ ঘটিয়েছে। টিএটিপির দ্বারা যে বিস্ফোরণ ঘটিয়েছে সেটাই কিন্তু এখনো পর্যন্ত মনে করছেন তদন্তকারীরা। শুভেন্দু।
একেবারেই প্রণয়, তুমি যেমনটা জানাচ্ছিলে, এর আগেও একাধিক মারাত্মক মারাত্মক একেবারে ইতিহাসের বুকে যে কালো পাতায় লেখা রয়েছে, কালো অক্ষরে লেখা রয়েছে যে সমস্ত বিস্ফোরণের ঘটনা, সেই জায়গাতেও মাদার অফ স্যাটান ব্যবহার করা হয়েছিল।
হুম
সেক্ষেত্রে ভারতের মতো দেশে যেখানে ইন্টারনাল সিকিউরিটি নিয়ে আমরা স্বাভাবিকভাবে গর্ব করি, আমাদের ইন্টেলিজেন্স থেকে শুরু করে প্রত্যেকটি বাহিনী, প্রত্যেকটি সংগঠনের উপর, এই মাদার অফ স্যাটান জঙ্গিরা ব্যবহার করছে, সেক্ষেত্রে কতটা থ্রেট আমাদের ইন্টারনাল সিকিউরিটির জন্য?
দেখো, অবশ্যই অবশ্যই এটা একটা থ্রেট। প্রথম থেকেই কিন্তু একটা সিকিউরিটি ল্যাবসের কথা বা ইন্টেলিজেন্স ল্যাবসের কথা কিন্তু প্রথম থেকেই আমাদের মাথায় আসছিল, বা সেটা কিন্তু অনেকেই মনে করছেন যে কোথাও একটা গলদ ছিল হয়তো ইন্টেলিজেন্সের কাছে কোনো রিপোর্ট পাওয়াতে বা কিছু, সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ ব্যাপার যে কোনো সিকিউরিটি ল্যাবস বা কোনো ইন্টেলিজেন্স ল্যাবস ছিল কিনা। কিন্তু তুমি যেটা বললে অবশ্যই এটা একটা বড় থ্রেটের ব্যাপার, কারণ এর আগে যে আমি সময় আমি যে সমস্ত উদাহরণগুলো এর আগে বললাম, বার্সেলোনার অ্যাটাক বা প্যারিস অ্যাটাক বা ম্যানচেস্টার বোম্বিং, সেক্ষেত্রে এই যে মাদার অফ স্যাটান ব্যবহার করা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু বহু মানুষের প্রাণহানি হয়েছিল। আমরা জানি যে দু হাজার সতেরো ম্যানচেস্টার বোম্বিং এ প্রায় সাতষট্টি জন মতো প্রাণ হারিয়েছিলেন, এবং বার্সেলোনা অ্যাটাকের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে প্রায় পঁয়তাল্লিশ জন মতো প্রাণ হারিয়েছিলেন। সেক্ষেত্রে অবশ্যই দিল্লি বিস্ফোরণের ক্ষেত্রে মৃত্যুর সংখ্যাটা অবশ্যই কম, কিন্তু তবুও সন্ত্রাসবাদীরা যে এই সমস্ত বিস্ফোরক হাতে পাচ্ছে, এত ভয়ঙ্কর এই বিস্ফোরক এগুলো যে হাতে পাচ্ছে, অ্যামোনিয়াম নাইট্রেটই হোক বা এই টিএটিপি যেটি এখন নতুন সন্ধান পাওয়া যাচ্ছে সেটিই হোক, সন্ত্রাসবাদীরা যে এই সমস্ত এত ভয়ঙ্কর বিস্ফোরক হাতে পাচ্ছে সেটা অবশ্যই আমাদের দেশের অবশ্যই দেশের একটা ক্ষেত্রে একটা বড় থ্রেট বলা যেতে পারে।
একবারে প্রণয়, তুমি সঙ্গে থেকো। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি প্রণয় চক্রবর্তী, স্বাভাবিকভাবেই ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য বিশাল বড় প্রশ্ন। রীতিমতো তিনশো কেজির উপরে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হয়েছিল, বাজেয়াপ্ত হয়েছিল এবং তার পরিবর্তে প্রাথমিকভাবে যে ধারণা করা হচ্ছিল দিল্লি বিস্ফোরণের পেছনেও এই অ্যামোনিয়াম নাইট্রেট থাকতে পারে। আমরা দেখলাম জম্মু আর কাশ্মীরে সেখানেও কিন্তু কার্যত এই অ্যামোনিয়াম নাইট্রেটের বিস্ফোরণের ফলে কার্যত রীতিমতো একাধিক পুলিশকর্মী, প্রায় নজন পুলিশকর্মী এবং ফরেন্সিক এক্সপার্ট, তাদের মৃত্যু হয়েছে। তবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে তবে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে কার্যত সামনে আসছে চাঞ্চল্যকর তথ্য, মাদার অফ স্যাটান ট্রাইসিটন ট্রাইপেরক্সাইড ব্যবহার করা হয়ে থাকতে পারে। আমরা কথা বলবো, আমার সঙ্গে যোগাযোগ আমরা যোগাযোগ করেছি প্রাক্তন সেনাকর্তা আর কে শ্রীবাস্তব রয়েছেন আমাদের সঙ্গে। কর্নেল শ্রীবাস্তব, আমরা যে চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসছে, মাদার অফ স্যাটান একাধিক রীতিমতো ইতিহাসের পাতায় যদি দেখি একাধিক বম্বিংয়ের ক্ষেত্রে, মারাত্মক বম্বিংয়ের ক্ষেত্রে মাদার অফ স্যাটান ব্যবহার করা হয়েছিল। বর্তমানে দিল্লিতেও তদন্তকারীরা অনুমান করছেন এই মাদার অফ স্যাটান ব্যবহার করা হয়ে থাকতে পারে। ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য কতটা চিন্তার বিষয়?
নমস্কার। এটা তো অনেক ভয়ঙ্কর তথ্য আপনি দেখছেন, দিয়েছেন। মাদার অফ স্যাটান মতলব mother of all the I E D, improvised explosive ডিভাইসের এটা বাবা। তার মানে কোনো ডেটোনেটর এর মধ্যে দরকার নেই, উইথাউট ডেটোনেটর হয় এটা আপনার এক্সপ্লোসিভ। তাই জন্যে আমাদের যে ফরেন্সিক যারা এক্সপার্ট, এক্সপ্লোসিভ এক্সপার্ট, শুক্রবারে যখন ভ্যালিতে গিয়েছিলেন এটা এক্সামিন করতে, তখন এটা আপনার এটা এক্সপ্লোড হয়েছে আর অনেক নজন লোক নিহত হয়েছেন। এটা আপনারাও দেখেছেন, সবাই দেখেছেন। ও সময় আমরা বলেছিলাম যে এটা অ্যামোনিয়াম নাইট্রেট হতে পারে না, because এত ভয়ঙ্কর অ্যামোনিয়াম নাইট্রেট থেকে এত বড় জিনিস হবে না। আজকে যে আপনি খোলাসা করলেন, আপনি যে আপনি আজকে বললেন,
অর্থাৎ অর্থাৎ কর্নেল শ্রীবাস্তব, আপনার অনুমান এই জম্মু কাশ্মীরের যে বিস্ফোরণ দেখছি আমরা, বিস্ফোরণ দেখিয়েছি, সেক্ষেত্রেও এই মাদার অফ স্যাটান থাকতে পারে?
অ্যাবসলিউটলি, এটা তো লিঙ্কে, নাহলে এত এক্সপার্ট যারা এত অনুভবী, যাদের এত এক্সপিরিয়েন্স আছে এটা এক্সপ্লোসিভটা ডিফিউজ করা, ওদের প্রাণ হারিয়েছে। তার মানে এটা সত্যি ব্যাপারে একটা নতুন জিনিস আমাদের ভারতে ঢুকেছে। আর ওর সঙ্গে জানেন কি, এই যে ডক্টর যে ধরা পড়েছে, আমাদের যতগুলো ডক্টর ধরা পড়েছে, এরা রিয়েলি, তাই জন্য তো হিজবুত তাহরিরের মতন যেটা সংগঠন, ওরা সব ডক্টর, ইঞ্জিনিয়ার আর বড় বড় লোককে, এক্স আর্মি ম্যান, ও যতগুলো লেটেস্ট টেকনোলজি আছে ওটা দিয়ে এদেরকে সন্ত্রাসবাদী সংগঠনে সন্ত্রাসবাদী কাজের জন্য এ করেছিল, মোটিভেট করেছিল। আর এই যে মোজাম্মিলের বোন, যিনি যার সঙ্গে কথা হলো কালকে মিডিয়া কথা বললেন, উনিও বাংলাদেশে কিন্তু ডক্টরি পড়ে এসছেন, উনি বাংলাদেশে ছিলেন। তাহলে বাংলাদেশে একটা কানেকশন বেরিয়ে যাচ্ছে, এক্সপ্লোসিভ একটা নতুন ধরনের এক্সপ্লোসিভ, একটা নতুন ডাইমেনশন দেওয়া হচ্ছে, একটা নতুন আমরা বলছি আর্ক অফ টেররিজম বেড়ে গেছে। আগে আমরা বলতাম না কি টেররিজমটা শুধু আপনার কাশ্মীরে রেস্ট্রিক্টেড আছে, এখন ওরকম আমরা বলতে পারি না। ও এখন চলে এসছে আপনার ইউপিতে, আর ইউপিতে এসে গেছে ওরকম লোকের হাতে যারা খুবই পড়াশোনা করে। আর তাই জন্য আপনি দেখুন আজকে আপনি mother of all the bombs, mother of মানে অল the I E D, এটা আপনি দেখাচ্ছেন। এটা খুবই গভীর, আর এটা আরো মানে মনে হয় ইনভেস্টিগেট হবে, ধাপে ধাপে আরো জিনিস জানা যাবে, আর এর কেমিক্যাল গুলো আবার কোথায় থেকে সোর্স করেছে ওটাও জানা যাবে। আর আমরা আরো আরো আমরা এ থাকবো, সজাগ থাকবো দাদা।
একেবারে অনেক ধন্যবাদ আপনাকে কর্নেল শ্রীবাস্তব আমার সঙ্গে ছিলেন, যেমনটা জানাচ্ছিলেন কার্যত দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মাদার অফ স্যাটান বা এই যে mother of all bombs, all I E Ds, স্বাভাবিকভাবেই চিন্তা বাড়াচ্ছে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে। পাশাপাশি জম্মু কাশ্মীরে যে বিস্ফোরণ আমরা দেখেছি, কার্যত সেই বিস্ফোরণের পিছনে নওগামের পুলিশ ফাঁড়িতে, সেই পুলিশ থানায় সেই বিস্ফোরণের পিছনেও মাদার অফ স্যাটান থাকতেও পারে, এমনটাই কিন্তু আশঙ্কা বিশেষজ্ঞদের।